আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমার পরিচিত এক লোকের দোকানে আসলাম। দেখেন কত সুন্দর ডিজাইনের খাট। আমি একটা একটা করে সবগুলা দেখাচ্ছি আপনাদের। এই হলো একটা, তারপরে এখানে আছে একটা। এগুলো সব বক্স খাট। আমি ডিসক্রিপশনে এই দোকানদার সাহেবের মোবাইল নাম্বার দিয়ে দিব। আমার ভাই মানুষ। আমি এখন রেট বলছি না আপনাদের, ফোনে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দিয়ে দিব আমি ইনশাল্লাহ। খাট একটা থেকে একটা সুন্দর, অনেক সুন্দর খাট ভাই। কারেন্ট নাই, কারেন্টটা চলে গেল, তাই আমি ভালো করে ইয়া করতে পারতেছি না। এই যে দেখেন অনেক সুন্দর, পিছনে বহু খাট আছে। এই যে এগুলো খুব সুন্দর ডিজাইনের। ওয়ার্ড্রপ আছে এদিকে, এখানে দুইটা শোকেস, শোকেসগুলো অনেক সুন্দর। এই যে এটার পাশেই আরেকটা আছে। আহ এই যে কারেন্ট আসছে, যাক খুবই ভালো হয়েছে, অনেক সুন্দর। এই যে কাজগুলো দেখাইতেছি এখন, কারেন্ট আসছে। এই যে অনেক সুন্দর ওয়ার্ড্রপগুলো আমি আরেকবার দেখাইতেছি, তখন তো কারেন্ট ছিল না। এই যে কাজগুলো দেখেন কত দারুণ।
আর এখানে হচ্ছে খাট, সবকটাই তো বক্স খাট না ভাই?
হ্যাঁ।
কাজ দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর।
এই কিন্তু আমার লাগে আবার কালকে আইবে ওয়ার্নিং করা হয়েছে না, তখন ঢুকতে কয় মিনিট লাগবে?
এই দেখেন সিরিয়ালে শুধু খাট,
কালকে আবার আইবো, কালকে
প্রত্যেকটা খাটের আলাদা আলাদা কাজ।
ওখানে রেস্ট রেস্ট।
ওই ভিতরে না করতে
হ্যাঁ, নিজে কিসে নিজে কিসে
এই গেল এক সিরিয়াল, এদিকে আরো আছে।
দেরি করে হইলো, আমার শেষ করে এখানে লাগে।
কাজগুলো দেখেন,
বানাই
এটা অনেক বড় খাট।
হিসাব করে এটা আমার
এই যে কত সুন্দর কাজ দেখেন, খুবই মজবুত, অনেক মোটা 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 কাঠের। কাজগুলো খুব সুন্দর। পাশাপাশি এখানে সোফা আছে, তারপর স্টিলের আলমারি। এই যে এই পাশে হচ্ছে সব স্টিলের আলমারি। আমি জায়গার নাম, দোকানের নাম, তারপর এগুলার যিনি মালিক আছেন ওনার নাম্বার আমি সব দিয়ে দিব ডিসক্রিপশনে।
খুবই সুন্দর, সব কটাই অনেক অনেক সুন্দর। এগুলো খুব উন্নত মানের কাঠ দিয়ে তৈরি। জি, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করবেন আপনারা। ফার্নিচার দোকান থেকে Sagor Bangladeshi. আসসালামু আলাইকুম।